এই ভিডিওটি দেখে আমি রীতিমতো অবাক হয়ে গেলাম। আপনারা জানেন যে জাপানের নাগরিকদের পৃথিবীর কোনো দেশে যেতে কোনো ভিসা লাগে না। দেখুন, এক মাসের কংক্রিট কনস্ট্রাকশনের কাজটি মাত্র ২ দিনে তারা শেষ করে ফেললো। বিশ্বাস করুন, এরকম অভিনব টেকনিক আমি আমার জীবনে কখনো দেখিনি। মূল কথাটা বলি যে একটা ড্রেনের চারপাশে ঢালাই করে সেটাকে পাকা করতে হবে, কারণ প্রতি বছর পাহাড়ি ঝর্ণা থেকে নেমে পানি পাহাড়কে ক্ষতিগ্রস্ত করছে, এমনকি পাহাড় ভেঙে কিছু মানুষ নিহত হয়েছে। তাই সরকারের উদ্যোগ হচ্ছে পাহাড়ের উপরের যে ড্রেনগুলো দিয়ে পানি নামে বর্ষার সিজনে সেগুলো পুরোটাই ঢালাই করে কংক্রিটের পাকা করে দিতে হবে, যেন পাহাড় ধসের সৃষ্টি না হয়। এখন হাতে সময় আছে মাত্র ৫ দিন, কাজ হচ্ছে এক মাসের। সেই পাহাড়ের উপর থেকে নিচ পর্যন্ত পুরো ড্রেনগুলো পাকা করে ফেলতে হবে। তাই এর দক্ষ টিমের প্রধান সিভিল ইঞ্জিনিয়ার তিনি তাৎক্ষণিকভাবে রাতে ৫ ঘন্টা গভীর চিন্তাভাবনা করে আগের দিনের পুরো প্রজেক্ট এর ম্যাপিং করে এক অভিনব পদ্ধতি আবিষ্কার করলেন। তিনি শক্ত একটি মজবুত কাপড়ের ফ্রেম তৈরি করলেন এবং সেই কাপড়ের ফ্রেমটাকে এমনভাবে সেলাই করা হলো যেন কংক্রিটের ঢালাই ভিতরে ঢুকলেও সেই সেলাইগুলো ছুটে না যায়, কাপড়গুলো ছিঁড়ে না যায়। এরপর সেই অভিনব কাপড়টি পাহাড়ের উপর থেকে নিচ পর্যন্ত যে ড্রেন আছে সেই ড্রেনে ডান বাম দুই পাশে এবং নিচে বিছিয়ে দিলেন। এরপর রেডিমিক্স মেশিনের সাহায্যে কংক্রিট একসাথে মিক্স করে ঢালাইগুলোকে চাপের মাধ্যমে সেলাই করা কাপড়ের ভিতর ঢোকানো হলো। দেখুন কত সুন্দরভাবে কাপড়ের সেলাই এর ভিতর ঢালাই ঢুকে যাচ্ছে। আপনারা দেখছেন যে প্রথমে ডান বাম বন্ধ করে শুধু নিচের অংশে ঢালাই পুশ করা হয়েছে। তারপর দক্ষ কর্মচারীরা পা দিয়ে নেড়ে চেড়ে বামে সেলাই করা কাপড়ের ভিতর দিচ্ছেন, যাতে প্রতি অংশে কনক্রিট ভালোভাবে ঢোকে।
এবার ড্রেনের নিম্নাংশ ভালোভাবে কমপ্লিট করে ডান বামের সেলাই করা কাপড়ের ভিতর রেডিমিক্স প্রবেশ করানো হলো। পাহাড়ের উপরে আমাদের দেশের পদ্ধতিতে করতে গেলে কি পরিমাণ কষ্টটাই না হতো, অথচ একটি কাপড়ের ফ্রেমের ভিতরে কনক্রিটের রেডিমিক্স ঢুকিয়ে কত সহজে এক মাসের কাজ ২ দিনে করা হলো। আর এইসব কর্মচারীরা অত্যন্ত গরমের মধ্যে কাজ করতে হচ্ছে। আর প্রত্যেকের ইউনিফর্ম এর ভিতর ফ্যান আছে। তাদের ইউনিফর্ম এর ভিতর যে ফ্যান চলছে তা শরীরের ঘাম থেকে বাঁচায়। এমনকি মাথার সেফটি হেলমেটের ভিতরেও একই ব্যবস্থা আছে। এতে কষ্টসাধ্য হলেও তাদের কাছে কাজটি সহজ মনে হয়, কারণ মেধা এবং প্রযুক্তি দিয়ে তারা কঠিন কাজকেও সহজ বানিয়ে ফেলে। এখন আসুন দেখা যাক কাজের আউটপুট কি হয়।
পাহাড়ের উপরে দীর্ঘ ৩০ দিনের এই কাজকে মাত্র ২ দিনে সেলাইকৃত কাপড়ের ভিতর কংক্রিটের রেডিমিক্স ঢুকিয়ে কাজটি সম্পন্ন করে ফেললেন। ফলে কি হয়েছে দেখুন, এই কাপড়ের ভিতর কংক্রিট শক্ত হয়ে পাহাড়ের মাটিকে কামড়ে ধরেছে, আর পর পুরো কাঠামো একটার সাথে আরেকটা এমনভাবে মজবুত হয়ে লেগে আছে যে এক জায়গার অংশ অন্য জায়গায় চলে যাবে না, এমন কিন্তু না। আর তাই যখন কংক্রিট শক্ত হয়ে গিয়েছে তখন আপনারা দেখতেই পাচ্ছেন যে ড্রেনের চারপাশ কতটা চমৎকার এবং সুন্দর হয়েছে। এক কথায় বলতে গেলে অল্প সময়ে চিন্তা মেধার মাধ্যমে এমন একটা কাজ করা হয়েছে যাতে রয়েছে সুন্দর এবং সৃজনশীলতা। এ থেকে বোঝা যায় তারা কত বেশি মেধাবী এবং দক্ষতার সাথে কাজ করে। এই জন্যই সবচেয়ে বেশি মেধাবী বলা হয় জাপানিদেরকে এবং তাদের পাসপোর্টে বিশ্বের র্যাঙ্কিং ১ নম্বরে। এই দেশের নাগরিকদেরকে যে কোনো দেশে মানুষ সম্মান করে তাদের সুন্দর এবং সভ্য এবং মার্জিত ব্যবহারের জন্যে। আমরাও যদি তাদের মতো সততার সাথে কর্ম উদ্যমতার সাথে কাজ করি, তাহলে আমরাও জাতি হিসেবে আরও সামনে অগ্রসর হতে পারবো।